নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। দেখো, আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু ভারী ধরনের রেসিপি, মানে বিরিয়ানি। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। দেখো, এটা পেঁয়াজ বাটা ছিল, আদা বাটা ছিল আর রসুন বাটা সব একসাথে, আর দই দিয়ে বিরিয়ানির এতে মশলা দিয়ে সব কিন্তু একসাথে মেখে নেওয়া হচ্ছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর সবাই ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করে দেখবে। আর তোমরা তো দেখো জানি। আর এই দেখো বিরিয়ানির চাল মানে দুটো ইয়েতে করে ভিজানো আছে, গামলিতে করে। আর দেখো এটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর বিরিয়ানির মশলাও একটু দিয়ে দেওয়া হয়েছে। তো এত সুন্দরভাবে দেখো কীরমভাবে হচ্ছে। আর এটা যেহেতু মানে কাঠের জালে হবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখলে খুবই ভালো লাগবে আশা করি। আর আমার তো খুবই ভালো ভালো লেগেছে বিরিয়ানিটা, যেহেতু ভয়েসটা অনেক পরে দিচ্ছি। তো এরকমভাবেও যে মানে এতগুলো লোকের, মানে এটা আমাদের একটা ইয়ে ছিল, ফিস্ট ছিল, পিকনিক ছিল, সেই রেসিপিটাই আমি তুলে ধরেছি। আর রেসিপিটা কিন্তু খুবই দারুণ। কিন্তু আমি কিন্তু যেটা বিরিয়ানির মেন হচ্ছে ডিম, কিন্তু আমাদের বিরিয়ানিটা হচ্ছে ডিম ছাড়া। তো দেখো ভালো করে মেখে নেওয়া হচ্ছে। মশলাটা একটু বেশি করে দিতে হবে যাতে মানে বেশি ইয়েটা থাকে, কাইটা বেশি যাতে থাকে সেই জন্য। আর এখানে দেখো পেঁয়াজটাকে আগেই ভেজে নেওয়া হয়েছে, লাল লাল করে পেঁয়াজ ভাজা। আর দেখো আলুটাকে রেখে দিয়ে কেটে রেখে দেওয়া হয়েছে। আর দেখো বিরিয়ানির চালটাকে মানে এতে দিয়ে তেজপাতা যা যা দেয়, মানে তোমরা তো জানো তেজপাতা, লবঙ্গ, তারপরে এলাচ দিয়ে মানে ভাতটা হয়ে গেল। এবার আলুটাকে সিদ্ধ করা হবে। তোমরা এরকমভাবে কে কে করো অবশ্যই জানাবে। দেখো আলুটাতে সিদ্ধ কালারিং রং মানে ইয়ে দিয়ে ফুড কালার দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। দেখছো কাঠের জালে বিরিয়ানি কত সুন্দর লাগবে না? আর এরকম বিরিয়ানি খেতে কার না মজা লাগে বলো বন্ধুরা। দেখো আলুটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আর কালারটা কি সুন্দর এসেছে না? আর এদিকে মাংসটাও পুরো একদম কাই কাই হয়ে পুরো রেডি হয়ে গেছে। মাংসটা এতে দেখতে এইটুকু লাগছে, কিন্তু এটা 3.5 কেজি মাংস ছিল। একসাথে আলু দিয়ে করা হয়নি, আলুটা সিদ্ধ করে মানে আগে ইয়ে করে আর এটা করা হয়েছে।
তো আমার তো অনেকটা পরে ভয়েস দিচ্ছি, আমার তো দেখে এখনও খেতে ইচ্ছা করছে। অনেকে অনেক রকমভাবে রেসিপি দেয়, আমি ভাবলাম একটা বিরিয়ানির রেসিপিটা দিই। দেখো আমার মাংসটাও হয়ে গেছে, হয়ে যেয়ে দেখো বিরিয়ানির মানে ওর নিচে মানে সবচেয়ে বড় গামলায় করে ইয়ে করা হচ্ছে। আমরা এটা গামলাই মানে গামলেই বলি। আর খুবই বড় ইয়েতে করা হচ্ছে, নাহলে অনেকটা ইয়ে তো। আর দেখো মাংসটা দেখেছো কত সুন্দর হয়েছে, দেখেই তো আমার তো এখনই জিভে জল আসছে। আর তোলাতে আগে ঘি মাখিয়ে তোমরা দেবে, ঘি হোক সাদা তেল হোক মাখিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছে অলরেডি। একটু আমি স্কিপ করে গেছি কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। দিয়ে কিন্তু ভাতটা ভালো করে কি সুন্দর করে সাজিয়ে মিলে দিয়েছে, তারপর চিকেনটা দিচ্ছে। তোমরা দেখতে থাকো, আমি কোনো ইয়ে দিচ্ছি না, আর বেশি বকবক করবো না, তোমরা মন দিয়ে দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করো একটু বন্ধুদের সাথে, কারণ এখন কি বলো তো সবাই সবার যদি না পাশে থাকি আমরা কেউই এগোতে পারবো না। যেহেতু বড় আমরা ইয়ে হয়ে যাইনি এখনও, আর জানি না এরকমভাবে চলছে, জানি না কবে মানে সফল হব, আর আদৌ সফল হব কি না। আর তোমরা তো ভালো করেই জানো আমার ক্যামেরার একটু প্রবলেম আছে। দেখো এটা এক পাত দেওয়া হয়ে গেল, দিয়ে আবার এক পাত দিচ্ছে। এত সুন্দর দোকানের বিরিয়ানিকে হার মানাবে, মানে দোকান বলতে মানে কি বলবো, হোটেলের বিরিয়ানিকেও হার মানাবে, এত সুন্দর বিরিয়ানিটা হয়েছিল। দোকানটা বললাম একটু ভুল বলে ফেললাম। তারপরে দেখো এর মধ্যে আলুগুলোও দিয়ে দিচ্ছে, আলুগুলো দিয়ে কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে দেখো। আর যেহেতু আমরাও ছিলাম সবাই মিলেই হাতাপাতি ইয়ে হচ্ছিল। আর আমি তো জানো বন্ধুরা, আমি ভিডিও করতে তো একদম প্রস্তুত হয়েছিলাম। কি সুন্দর নয় সাজিয়ে গুছিয়ে। তবে এটা কিন্তু কোনো হালুইকার বলো এ বলো তারা করছে না, এটা আমরাই মানে ফিস্টি করছিলাম সবাই মিলেই, সেইটাই আমি রেসিপিটা দিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন, আর তোমরা কে কে কীরমভাবে বিরিয়ানি করো অবশ্যই বলবে, আর এই রকমভাবে কে কে বিরিয়ানি করো অবশ্যই জানাবে আমার বিরিয়ানিটা কেমন লাগছে।
আবার ঘি দিয়ে দিল, একটু মশলাও দিয়ে দিল, বিরিয়ানির মশলা, ধনে পাতা। আবার এক পাত ভাত দেওয়া হচ্ছে। লাস্ট পর্যন্ত বিরিয়ানিটা দেখতে থাকো। আর যারা ভিডিওটা এতক্ষণ তো দেখছো তাদের তো অনেক অনেক ভালোবাসা, আর যারা লাস্টের দিকে জয়েন্ট করছো বন্ধুরা তারা অন্তত ফুল ভিডিওটা অ্যাড সহকারে দেখে নেবে। তোমাদের কাছে এই রিকোয়েস্টটা থাকলো। অনেক বন্ধুরা প্রিমিয়ারের অনেকটা হয়ে গেলে ঢোকে, মানে শুরু হয়ে গেলে ঢোকে তো কোনো ব্যাপার না, হতেই পারে। তো ফুল ভিডিওটা যদি দেখে নেয় তাহলে কোনো প্রবলেম হয় না, তাই না? সেটা আমিও কারো ভিডিওতে গেলে আমিও হয়তো অনেকটা হয়ে গেছে, আমি অনেক সময় ঢুকি, অনেকটা হয়ে গেলে অনেক সময় ঢুকি না, কারণ আমি আবার প্রথম দিয়ে ভিডিওটা আমাকে দেখে নিতে হয়, কারণ না দেখলে নয়। আমিও যেরকম আশা করে থাকি যে একটা যেন ফুল ওয়াচ হয়, তারাও তো কষ্ট করে ভিডিও দিচ্ছে, আমি যেরকমভাবে কষ্ট করে ভিডিও দিচ্ছি তারাও তো কষ্ট করে ভিডিও দিচ্ছে, তাই না? দেখো আমরা কিন্তু পুরো অলরেডি পুরো পার্ট পার্ট চার পার্ট দিয়ে কিন্তু ময়দায়, এটা পুরো ময়দা দিয়ে পুরো ঘিরে দিয়েছি। দিয়ে দেখো জ্বালন দিয়ে জাল দিয়ে বিরিয়ানির তৈরি ফাইনাল লুক এটা। তো সবাই কেমন হয়েছে অবশ্যই বলবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর অবশ্যই কমেন্ট।